দরজা জানালা ভেজাও যত না, আকাশই তোমায় খুঁজবে। পাল্লা সার্সি ফাটলে ফুটোয় কত কাঁথাকানি গুঁজবে, আকাশ তোমায় খুঁজবে। উকি দেবে, দেবে, দেবেই, যতই ভাবো না কিছু নেই, একদিন ঠিক শিরায় শোণিতে ছটফটে ছোঁয়া বুঝবে। যেখানেই কেন রওনা হও না, ঘরে নিজের ফিরবে। তেপান্তরেও হারাতে চাইলে সেই দেয়ালেই ভিড়বে। ছাদে ঢাকা দেবে, দেবেই, যতই ভাবো না কিছু নেই, হেসেলে গুয়ালে আসরে বাসরে মামুলি ছককে ছিঁড়বে। নিরুদ্দেশের পাল তুলে তবু নিজেরই সীমায় দুলবে। যেখানেই কেন উধাও হও না, প্রাণ তার বেড়া তুলবে। বেড়া দেবে, দেবে, দেবেই, যতই ভাবো না কিছু নেই, ছাড়া পেতে ছোট যেখানে, খুঁটির বাঁধন কি করে খুলবে? আর যে ঘাটেই কেন নোঙর ফেলো না, সাগর তবুও ডাকবে। তরি ছেড়ে যদি তরু হও, তবু ঝোড়ো হাওয়া ডালে লাগবে। নাড়া দেবে, দেবে, দেবেই, যতই ভাবো না কিছু নেই, ফসলের জল ঢালে যে সে মেঘমোহ মুগ্ধর হাঁকবে। সাগর তোমাকে ডাকবে, আকাশ তোমাকে খুঁজবে, উঁকি দেবে, দেবে, দেবেই, যতই ভাবো না কিছু নেই, একদিন ঠিক শিরায় শোণিতে ছটফটে ছোঁয়া বুঝবে।